এই যে আমাদের হোল্ডিং ট্যাক্স দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট শুরু হয়েছিল, অ্যাসেসমেন্ট করে যে আজ পর্যন্ত আমরা এটাকে অন করেছি। তারপরে কাউন্সিল পাস করেছিল, আমাদের আমাদের যে সাধারণ সভা পাশ করেছিল, মন্ত্রণালয় পাঠিয়েছিল, মন্ত্রণালয় অনুমোদন দিয়েছিল। এটা সাময়িক স্থগিত করেছিলেন আরিফুল হক চৌধুরী সাহেব, সাবেক মেয়র। তো ওনার সময় এটা অ্যাসেসমেন্ট হয়েছিল, আমরা আবার এটাকে অন করেছিলাম। এবং আমরা যখন জনগণের কাছে গিয়েছি, জনগণের রিভিউ করার কথা বলেছি, অ্যাসেসমেন্ট করার পর আমরা বিভিন্ন স্তরে কথা বলেছি, মিটিং করেছি, আলোচনা করেছি বিভিন্ন লেভেল থেকে। আমাদের রাজস্ব কর্মকর্তা জনাব মতিউর রহমান সাহেবের নেতৃত্বে আমাদের টিম অনেক কষ্ট করেছে। আমরা একটি স্ট্যান্ডার্ড সুন্দর জিনিস দাঁড় করাতে চাই এবং আমাদের লোকজন অনেক কষ্ট করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এই গরমের মধ্যেও তারা এবং পাবলিক যারা এই নগরবাসী শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, মা বোনেরা, তারা কষ্ট করে কিন্তু এসেছেন। সিটিতে এসে তারা অনেকেই কিন্তু ওই যে রিভিউ ফর্ম জমা দিয়েছেন, অনেকেই অ্যাপিল করেছেন, অনেকেই বকেয়া দিয়েছেন। তো আমি বলতে চাই যে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত আমাদের আজকে ফুল কাউন্সিল মিটিং ছিল, আমরা সাড়ে সাতটায় শুরু করেছি সিটি কর্পোরেশনে এবং আমাদের সমস্ত কাউন্সিলরদের সাথে আলোচনা করে, আমাদের প্রশাসনিক টিমের সাথে আলোচনা করে আমরা উপনীত হয়েছি যে আজকে যেটা নিয়ে জটিলতা দেখা দিয়েছে যে আগের আরিফুল হক চৌধুরী সাহেবের সময় দুই হাজার উনিশ সালে যে অ্যাসেসমেন্ট ওনারা করেছিলেন এবং এই অ্যাসেসমেন্টের পরবর্তী সময় আমরা যেটা অন করেছিলাম, আমরা এটাকে আপাতত বন্ধ রাখছি। যেহেতু মানুষের প্রশ্ন যে তাদের কর বেড়ে গিয়েছে, তা আমরা তাদের এই কথাকে আমলে নিয়ে আমরা নগরবাসীর সেবক হিসাবে, জনগণের সেবক হিসাবে আমরা এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমরা এটাকে বন্ধ রাখবো। বন্ধ রেখে বিয়াল্লিশটি ওয়ার্ডে আমরা আগামী এবং জুলাই একত্রিশ জুলাই পর্যন্ত আপনার আমাদের বকেয়া বিল সবাই যাতে দেন, আমরা অনুরোধ করব, বিশেষ অনুরোধ করব বকেয়া। আর যারা মনে করেন কিছু সংখ্যক লোক হয়তো দিয়েছেন আপনার হোল্ডিং ট্যাক্স, আমরা তাদেরকে, তাদের যদি কোনো সমস্যা হয় আমরা তাদেরকে আমরা অ্যাডজাস্ট করে দিব, সমন্বয় করে দিব, কোনো সমস্যা নেই। আমরা কাছে আসলে আমরা আমাদের কাউন্সিলর সাহেবরা আছেন, আমাদের প্রশাসনিক কর্মকর্তারা আছেন, রেভিনিউ টিম আছেন, আমি নিজেও আছি। তো এই বিষয়টা আপনাদেরকে জানালাম। এবং পরবর্তীতে আমরা বসে আমাদের বিয়াল্লিশটি ওয়ার্ডের কাউন্সিলর সাহেবদের নিয়ে তাদের এলাকার মানুষের সাথে কথা বলে জনগণের প্রত্যাশার সাথে মিল করে আমরা আবারও আমরা বিয়াল্লিশটা ওয়ার্ডে অ্যাসেসমেন্ট, ফুল অ্যাসেসমেন্ট করে আমরা এই এইটার দিকে আমরা এগিয়ে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি, এই জন্য আমরা আপনাদের কাছে, সাংবাদিক বন্ধুদের কাছে কৃতজ্ঞ। আপনারা প্রশ্ন থাকলে করতে পারেন।